মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজ আমরা নীতিবোধের গল্প এই বইটা পড়ব। আচ্ছা, তোমরা প্রত্যেকেই গল্প বই পড়তে এবং গল্প শুনতে ভীষণ ভালোবাসো, তাই তো? তাই আজ আমরা এই নীতিবোধের গল্প বই বইয়ের পেজ নাম্বার উনিশ থেকে উনিশের একটা গল্প পড়ব। দেখো, এক নেকড়ে ও একটি ভেড়া। আচ্ছা, ছবিতে তোমরা দেখতে পাচ্ছ একটা নেকড়ে বাঘ আর একটা ভেড়া, দুজনে এই গল্পের প্রধান মূল চরিত্র। তাহলে এই নেকড়ে বাঘটি ভেড়ার সঙ্গে কি করেছিল এবং অবশেষে ভেড়াটির কি পরিণতি হয়েছিল সেটা আমরা এই গল্পের মাধ্যমে জানব। চলো আমরা গল্পটা পড়তে থাকি। একদিন একটি ভেড়া জল খেতে একটি পাহাড়ের নিচে এলো। পাহাড়ের গা বেয়ে ঝর্ণার জল নিচে নেমে আসছে। তাহলে দেখো, এই ছোট্ট ভেড়াটি সে পাহাড়ের নিচে জল খেতে নেমেছিল কি ঝর্ণার জল খেতে নেমে এসেছিল। পাহাড়ের ওপর থেকে ঝর্ণা পড়ে, তোমরা দেখেছো নিশ্চয়ই। তাহলে সেই ঝর্ণার জল খেতে এই ভেড়াটি এসেছিল। এই পাহাড়ের গুহায় একটি নেকড়ে বাঘ বাস করত। ভেড়া তা জানতো না। সে মাঠে ঘাস খেয়ে জল খেতে এসেছিল পাহাড়ের নিচে। দেখো, নেকড়ে বাঘ যে একটা ছিল, সে পাহাড়ের গুহায় যে থাকতো, সেটা কিন্তু এই ছোট্ট ভেড়াটি জানতো না। তাই সে না জেনেই ওখানে জল খেতে এসেছিল পাহাড়ের নিচে। পাহাড়ের উপর থেকে ভেড়াটিকে দেখে তাকে খাওয়ার খুব লোভ হলো নেকড়ের। দেখো নেকড়ে কি দুষ্টু, দেখো ওই ছোট্ট ভেড়াটি কি সুন্দর নিরীহ একটা ভেড়াটিকে নেকড়ের খাওয়ার খুব ইচ্ছা হলো, মানে তাকে হত্যা করার খুব ইচ্ছা হলো। অহেতুক ওই প্রাণীটিকে হত্যা করতে মন সায় দিল না নেকড়ের। দেখো, শুধু শুধু একটা ছোট্ট একটা প্রাণীকে, নিরীহ প্রাণীকে হত্যা করতে নেকড়ের মন সায় দিল না। তাহলে দেখো কি দুষ্টু নেকড়ে, সে কিন্তু বিনা কারণে একটা নেকড়ে এই ভেড়াকে হত্যা করতে চাইলো না। তাহলে কি করলো চলো দেখি। সে ওর দোষ খোঁজার চেষ্টা করলো। সে বলল, তুই আমার খাবার জল ঘোলা করলি, তোকে শাস্তি পেতে হবে। ভেড়া বলল, জল তো উপর দিকে যায় না, আমি তো নিচে আছি। জলের স্রোত উপর থেকে নিচের দিকে প্রবাহিত হয়। দেখো, সে কিন্তু পাহাড়ের ওপরে ঘাস খেয়ে নিচে জল খেতে নেমেছিল, আর নেকড়ে পাহাড়ের উপর দিকে ছিল এবং পাহাড়ের ওপর থেকে সে ভেড়াকে বলছে, তুই আমার জল ঘোলা করে দিয়েছিস। তার প্রত্যুত্তরে ভেড়া কিন্তু খুব বুদ্ধিমান। ভেড়া বলছে, জল তো কখনো উপর দিকে যাবে না, জল তো নিচের দিকে বয়ে, তাহলে আমি কি করে তোমার জলকে ঘোলা করব।
ভেড়া বলল, জলের স্রোত উপর দিক থেকে নিচের দিকে প্রবাহিত হয়। নেকড়ে তার ভুল বুঝতে পেরে কথা ঘোরালো, এক বছর আগে তুই আমাকে গালাগালি দিয়েছিলিস, তোকে এখন মারবো আমি। ভেড়া বলল, তখন আমার জন্মই হয়নি, সবে তো আট মাস বয়স। দেখো কি মিথ্যাবাদী, বলছে তখন তো আমার জন্মই হয়নি, আমার তো এখন সবেমাত্র আট মাস বয়স হয়েছে আমার। কথা এবার পেরে উঠল না নেকড়ে, কিন্তু এবার কথায় কথায় আর নেকড়ে পেরে উঠল না, কারণ তার তার কিন্তু ভেড়াটিকে হত্যা করার হচ্ছে মূল উদ্দেশ্য। সে কিন্তু ভেড়াটির সঙ্গে কিন্তু পারল না। মনে মনে ভেড়ার ওপর খুব রাগ হলো তার, কথায় আর পারা যাবে না ভেড়ার সঙ্গে। সে এবার বলল, তোর বাবা আমায় খুব গালমন্দ করে পালিয়েছে। এবার দেখো আর তার উপর কোনো রকম দোষারোপ করতে পারছে না, সে কি করবে ভেবে পায় না। অবশেষে তার বা বলল যে তার বাবা তাকে নাকি খুব আজে বাজে কথা বলেছে, তোকে আমি আর ছাড়বো না। এই বলেই সে ঝাঁপিয়ে পড়ল ভেড়ার ওপর। দেখো কি দুষ্টু নেকড়ে বাগড়ে ভেড়ার ওপর অবশেষে ওই নিরীহ ভেড়াটির উপর ঝাঁপিয়ে পড়ল। নিরীহ ভেড়া সে পেরে উঠবে কেন নেকড়ের সঙ্গে? দেখো নেকড়েটা কত বড়, কত শক্তিশালী, সে কি করে ওই ছোট্ট ভেড়াটি, তো তো সবে আট মাস বয়স, কিভাবে সে পেরে উঠবে? তাহলে পেরে উঠলো না, সে মারা পড়লো নেকড়ের হাতে। অবশেষে নেকড়ের হাতে সে মারা গেল। এর একটা নীতিকথা আছে, নীতিকথাটা তোমরা সবাই সকল পড়বে। দুষ্টের ছলের অভাব থাকে না। দেখো যে দুষ্টু, যে খারাপ ব্যক্তি, যার খারাপ কাজ করার প্রবণতা থাকে, সে কিন্তু বিভিন্ন ধরনের ছলনারই আশ্রয় নেয়। সে কখনোই তোমাকে ভালো কথা বলবে না বা বিভিন্নভাবে তোমাকে প্ররোচনা করার বা তোমাকে ফাঁদে ফেলার চেষ্টা করবে। তাই তাদের ছলনার অভাব থাকে না। তোমরা এই গল্পটা ভালো করে পড়বে, কোথাও কোনো অসুবিধা থাকলে আমাকে অবশ্যই ক্লাসে জিজ্ঞাসা করবে। বাই।